আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে পেরেশানি দুর করার আমল। পেরেশানি দুর করার আমল। মানুষ কারণে অকারণে নানান ধরনের পেরেশানিতে ভোগে, রোগ ব্যাধিতে ভোগে, দুশ্চিন্তায় ভোগে, হয়রানির শিকার হয়, অস্থিরতা আসে, এরকম নানান বিষয় থাকতে পারে। মানুষের যখন কোনো কাজকর্মে যেটা সহজে হওয়ার কথা, ওই কাজটা সহজে হয় না। কাজ করতে গেলে কোনো না কোনো প্রকার বাধা আসে। হয়তো একই কাজ করার জন্য কয়েকবার করতে হয় কাজটা, তারপরও সুফল আসে না। এই হয়রানি পেরেশানিটা অনেক কারণেই হতে পারে। মানুষের সাংসারিক জীবনে পারিবারিক কারণে হতে পারে, জমি জমার বিষয় নিয়ে হতে পারে, সন্তানদের নিয়ে হতে পারে, নানান বিষয়ে হয়রানি হতে হয়। আর যখন কোনো ব্যক্তি হয়রানির শিকার হবে, বিপদের সম্মুখীন হবে, তখন ওই ব্যক্তি তার দিলের মধ্যে একটা অজানা আতঙ্ক কাজ করে। ওই ব্যক্তির দিলের মধ্যে, মনের মধ্যে একটা অজানা আতঙ্ক কাজ করে, যেটা সহজেই হওয়ার কথা ছিল। তখন ওই ব্যক্তি বারবার চেষ্টা করার পর যখন ব্যর্থ হয়ে যায়, তখন ওই ব্যক্তি দুশ্চিন্তায় ভোগে, হতাশায় ভোগে। আবার অনেক সময় অর্থনৈতিক কারণে মানুষ দুশ্চিন্তায় ভোগে। অর্থ উপার্জনের ক্ষেত্রে, আয় উন্নতি করার ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে এই অর্থ উপার্জন করার জন্য নানানভাবে হয়রানি পেরেশানি হতে হয়।
আর এমনও সময় সময় মাঝে মধ্যে মনে হয় তার দিলের মধ্যে, মনের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়ে যায়, মানে ওই ব্যক্তি বুঝে উঠতে পারে না সে কি করবে। যেটাই সে করতে যায় সেটাতেই বিড়ম্বনার শিকার হয়। তখন মানুষের দিলে মনের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়, যে অস্থিরতার কারণে সে ঘুমাতেও পারে না, খেতেও পারে না ঠিক মতন, কোনো কাজকর্ম সঠিকভাবে করতে পারে না। এই যে যেভাবেই হোক, কোনো কারণেই হোক বা অকারণেই হোক, কোনো দুশ্চিন্তার কারণেই হোক, কোনো ব্যক্তি যদি কাজকর্মে সফলতার মুখ না দেখে, এর কারণে হয়রানির শিকার হয়, পেরেশানির শিকার হয়, দুশ্চিন্তায় পড়ে, অস্থিরতা সৃষ্টি হয়। আল্লাহ তাআলার একটি মোবারক নাম, এই নামটা যদি এরকম ব্যক্তি যারা হয়রানি পেরেশানির শিকার হয়, দুশ্চিন্তায় পড়ে, অস্থিরতা সৃষ্টি হয়, এরকম ব্যক্তি যদি বা অজানা আতঙ্কে ভোগে, অজানা বিপদ আপদের আশঙ্কা করে, শত্রুর ভয় দিলের মধ্যে কাজ করে, এই রকম ব্যক্তি যদি, সেটা মহিলা হতে পারে, পুরুষও হতে পারে, আল্লাহ তাআলার একটি নাম, ছোট্ট আমলটা হচ্ছে আল আউয়ালু, আল আউয়ালু। যখন আপনার দুশ্চিন্তা আসবে, হয়রানির শিকার হতেছেন, অস্থিরতা সৃষ্টি হচ্ছে দিলের মধ্যে, তখন আপনি বেশি বেশি করে আল আউয়ালু, আল আউয়ালু, আল আউয়ালু, আল আউয়ালু। তবে যদি আপনি অজুর সহিত বা নামাজের শেষে এটা বেশি পাঠ করেন, বেশি ফায়দা হবে। আর হয়তো অজু নাই, অজু ছাড়াও যদি আপনি এ নামটা বেশি বেশি পাঠ করেন, তাহলে আপনি সমস্ত প্রকার জানা অজানা আতঙ্ক, অস্থিরতা, দুশ্চিন্তা, হয়রানি, পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।